দর্শক আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে সেপ্টেম্বর রোজ রবিবার চলে আসছি চাটমোহর রেলবাজার হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকে তিলের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। আর সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে একটা তিলের দরদাম হচ্ছে, চলুন জেনে নেই কত টাকা দাম বলেন। ভাই কত করে দাম বলতেছে তিলের? তিলের দাম কত বলতেছে? বত্রিশশো না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন বত্রিশশো টাকা দাম বলছে তিলের।
হ্যালো
তিলের কোয়ালিটি দেখে নেই, দেখতে পাচ্ছেন তিলের কোয়ালিটি মোটামুটি ভালো কোয়ালিটি, বত্রিশশো টাকা দাম বলছে তিলের।
হ্যালো আপু, আমি তো এই সাইডে দিয়ে আছি।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে এক কাকা তিল নিয়ে আসছে, চলুন তার সাথে কথা বলে জেনে নেই কত টাকা তিলের দাম বলছে। কাকা তিলের দাম কত বলছে?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশশো। কয় মণ নিয়ে আসছেন?
এই পঁয়তাল্লিশ ছয়চল্লিশ কেজি হবে।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ কেজি না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন পঁয়ত্রিশশো টাকা দাম বলছে। তিলের কোয়ালিটি দেখে নেই, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কোয়ালিটি, পঁয়ত্রিশশো টাকা সর্বোচ্চ দাম বলছে, দেখতে পাচ্ছেন
পঁয়ত্রিশশো।
একচল্লিশ কেজি তেমন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরেকটি তিলের দরদাম হচ্ছে, চলুন জেনে নেই আহ তিলের কত দাম বলে। দেখতে পাচ্ছেন অলরেডি দরদাম হচ্ছে।
পটকা দিল তো রয়েছে, এই রয়েছে তো।
ভাই কত করে দাম বলতেছে?
দাম ভাই তিন হাজার টাকা বলতেছে।
তিন হাজার না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন তিন হাজার টাকা বলছে তিলের দাম। তিলের কোয়ালিটি দেখতে পাচ্ছেন একটু নিম কোয়ালিটি, তিন হাজার টাকা পর্যন্ত দাম বলছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে এক বড় ভাই বেশ কিছু মন তিল নিয়ে আসছে, চলুন তার সাথে কথা বলে যায় না কত টাকা দাম বলছে। ভাই তিলের দাম কত বলতেছে?
চৌত্রিশশো টাকা মন, সাড়ে ছয় মন।
কয় মন নিয়ে আসছেন? চৌত্রিশশো টাকা বলছে না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন চৌত্রিশশো টাকা বলছে, ছয় মন বিশ কেজি তিল নিয়ে আসছে। তিলের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কোয়ালিটি, চৌত্রিশশো টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে।
কয়টা?
আর সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে একটা তিলের দরদাম হইলো, চলুন জেনে নেই কত টাকা দাম বলছে। কাকা কত করে দাম বললো তিলের?
চৌত্রিশ পঁয়ত্রিশ
চৌত্রিশশো পঁয়ত্রিশশো। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন চৌত্রিশশো পঁয়ত্রিশশো পর্যন্ত দাম বলছে। তিলের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কোয়ালিটি, পঁয়ত্রিশশো পর্যন্ত দাম বলছে।
উপরে ছত্রিশ পর্যন্ত কয়।
হ্যাঁ সর্বোচ্চ ছত্রিশশো টাকা বলছে। তিল তিলটার কোয়ালিটি খুবই ভালো।